লোকালয় থেকে অনেক দূরে, চারপাশে শুধু সবুজ আর সবুজ, কোনো মানুষ নেই। পাহাড়, বড় বড় গাছ, সবুজ। এখানে হচ্ছে ঝর্ণার পানি, ছোট্ট একটা
पूरा
নেটওয়ার্কেরও ডিস্টার্ব, নেট নেই। দেখো উধার भी करके रखा রিভার।
हाँ, चलता होगा समझी।
হ্যাঁ, তো চারপাশে শুধু পাহাড়, সবুজ, খুব সুন্দর। আমরা আছি এই ফার্ম হাউসে। এই পাহাড় কাটকেই বানায় না এই সারে, হ্যাঁ না?
हाँ, पहाड़ मतलब नहीं, वो लाइन ऐसा ही है, पहाड़ का फ्लैट लाइन पे बना लिया है, वैली में मतलब बना दिया है, वैली है।
পাহাড় কেটে কেটে। হ্যাঁ, চারপাশেই পাহাড়, হ্যাঁ না?
चारों तरफ पहाड़।
চারো তরফ পাহাড়ই পাহাড়, যেদিকেই তা মানুষও নেই। আর এই যে একটা শুধু ফার্ম হাউস, এখানে আমরা এসেছি ফার্ম হাউসে। বহুত খুবসুরত হ্যাঁ, হ্যাঁ না?
बहुत खूबसूरत, अच्छा सुंदर है।
বহুত সুন্দর হ্যাঁ, ওয়াও,
पहली बार हम लोग ऐसे वाला।
সো বিউটিফুল। পানি একদম ক্লিয়ার, দেখা
पानी एकदम
টু ক্লিয়ার। আর পাহাড় থেকে আসছে।
स्टोन वाटर या वाटर।
হ্যাঁ, আশেপাশে অনেক পাহাড়, চারপাশে শুধু পাহাড়ই পাহাড়। এই পাহাড় থেকে পানি আসছে। এখানে আমরা মানুষ বলতে দুইজন, আমি আর হচ্ছে ভাবি, আর কেউ নেই। আর ওই যে ফার্ম হাউস দেখা যাচ্ছে সেখানে ছাড়া এখানে কোনো মানুষ নেই, প্রাণী নেই, কিচ্ছু নেই। বাস আমরাই আমরা। লোকালয় থেকে অনেক দূরে, বহু দূরে, কোনো মানুষ নেই, কিছুই নেই। এই এক অপরূপ দৃশ্য, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, হ্যাঁ না ভাবি?
यस।
खुद के आंखों में नहीं देखो तो बिलीव नहीं कर सकते हो ना।
नहीं।
ইতনে খুবসুরত হ্যায়, ইতনা সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যে না দেখলে বোঝার কোনো উপায়ই নেই।
हाँ, ओपन आई से जो नहीं देखेगा उनको।
হ্যাঁ, এই যে শুধু পাহাড় আর পাহাড়, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। ইংল্যান্ডে এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, এত সুন্দর ফার্ম হাউস, UK, not England. আমরা ইংল্যান্ডে, हम लोग इंग्लैंड में नहीं है, है ना? हम इंग्लैंड से बहुत दूर, 200 कितना किलोमीटर, 285 কিলোমিটার দূরে ইংল্যান্ড থেকে আমরা, ইংল্যান্ড থেকে আমরা 285 কিলোমিটার দূরে আছি।
225।
2 মাইল, হ্যাঁ না, 285 মাইল দূরে। এত সুন্দর, শুধু পাহাড় আর পাহাড়, এত সুন্দর পাহাড়, এত সুন্দর পাহাড়। ভাবি কাম this.
यहाँ से लोग जा पाएंगे? या हम तो दिख ही रहा था।
हाँ।
लेकिन वहाँ तार लगा, हम जा नहीं पाएंगे।
तो नहीं, ऐसे ही उन लोगों को जाके हेलो बोल के फिर।
फिर वहाँ से।
তা এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যে নিজের চোখে না দেখলে আসলে ইউকের মধ্যে এত এত জায়গা খালি আছে, এখানে এত জায়গা খালি, মানে এখানে তো কোনো মানুষই নেই, অথচ চারপাশ যেদিকে চোখ যাচ্ছে পাহাড়, কিন্তু খুব সুন্দর করে মেনটেন করা। এগুলো কারা যে মেনটেন করে রেখেছে জানি না।
लाइव पे हो?
হ্যাঁ,
ओके।
ये मेरा उसका लाइव है, यूट्यूब का।
यूट्यूब के लाइव।
হ্যাঁ, তো এই হচ্ছে ছোট্ট একটা ফার্ম হাউস, খুবই সুন্দর। তো ভাবলাম একটু লাইভে এসে সবার সাথে শেয়ার করি। আমরা এত সুন্দর একটা জায়গায় আছি যেখানে চারপাশ হচ্ছে পাহাড় আর পাহাড়, পাহাড়ে ঘেরা। ইউকের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা, ইংল্যান্ড থেকে একটু বের হয়ে আসলেই, হ্যাঁ না, इंग्लैंड से थोड़ा सा अगर आते दूर आती हो তো এরকম সুন্দর জায়গা দেখতে পাওয়া যায়।
हाँ हाँ, वेरी नाइस।
ইংল্যান্ডের ভিতরে আসলে কমই আছে। ইংল্যান্ডে তো এখন শুধু মানুষ, আমাদের বাংলাদেশ, ইন্ডিয়ার, পাকিস্তানের মতো মানুষ গিজ গিজ করে, কিন্তু ইউকেতেও দেখুন কত সুন্দর জায়গা, কিছুই দেখা যায় না, চারপাশে শুধু। সবাই ভালো থাকবেন, পরে আবার লাইভে আসবো।